Everyone trust. Desi Visa. Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি নতুন একটি ভিডিওতে আপনারা সবাই ভালো আছেন। বর্তমানে আজকের ভিডিওটি হতে চলেছে আপনারা কিভাবে বৈধভাবে দেশের বাইরে যেতে পারেন। এছাড়া বর্তমানে সুনামধন্য কোম্পানিগুলোতে বৈধভাবে শ্রমিক নিয়োগ হতে চলেছে। বর্তমানে বন্ধু আপনারা বুঝেই গিয়েছেন আজকের ভিডিওটি কী নিয়ে শুরু হতে চলেছে। আমরা বর্তমানে কম্বোডিয়া দেশটিতে বিভিন্ন পদে শ্রমিক নিয়োগ করতে যাচ্ছি। ঠিক তেমনই যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই শেষ অবধি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেন। চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে কম্বোডিয়া অত্যন্ত একটি সফল এবং প্রতিষ্ঠিত দেশ। দেশটি দেখতে যতটা সুন্দর, তারা সাফল্যের মুখে এগিয়ে চলছে প্রতিনিয়তই। বন্ধুরা, কম্বোডিয়াতে বিভিন্ন স্কেলে বিভিন্ন পদে শ্রমিক নিয়োগ করা হবে। ঠিক তেমনই যারা হার্ড ওয়ার্কিং বা প্রচুর কাজ করতে আগ্রহী তাদের জন্য কিন্তু কনস্ট্রাকশনের বিভিন্ন কাজে শ্রমিক নিয়োগ করা হবে। ঠিক তেমনই বর্তমানে কম্বোডিয়া দেশটিতে ওয়েল্ডার এর পদে শ্রমিক নিয়োগ করা হবে। অর্থাৎ যারা ওয়েল্ডারের কাজ পারেন তাদের জন্য কিন্তু কম্বোডিয়া একটি অন্যতম চয়েস হিসাবে হবে। বর্তমানে কম্বোডিয়া দেশটিতে সুনামধন্য কোম্পানিগুলোতে, সুনামধন্য কনস্ট্রাকশন কোম্পানিগুলোতেই ওয়েল্ডার শ্রমিক নিয়োগ করা হবে। এতে 70,000 টাকা বেতন হবে। এছাড়া বন্ধুরা, কম্বোডিয়াতে আরও বিভিন্ন ধরনের শ্রমিক নিয়োগ করা হবে। এছাড়াও 5 স্টার হোটেলে আপনারা কম্বোডিয়াতে যেতে পারবেন। যারা হোটেলে কাজ করার জন্য আগ্রহী তাদের জন্য কিন্তু 5 স্টার হোটেলে সুনামধন্য হোটেলগুলোতে শ্রমিক নিয়োগ করা হবে। এতে বেতন হবে 1 লক্ষ টাকা। বন্ধুরা, কম্বোডিয়া দেশটি দেখতে যতটা সুন্দর, তারা সাফল্যের মুখে এগিয়ে চলছে প্রতিনিয়তই। প্রত্যেকটি কাজেরই 8 থেকে 10 ঘন্টা ডিউটি হবে, থাকা খাওয়া কোম্পানি বহন করবে। বন্ধুরা, বুঝতেই পারছেন কতটা সুবর্ণ সুযোগ এবং কতটা সুবিধা দিয়ে থাকবে এই দেশটিতে। এই দেশটি টাকার মান কিন্তু কম হলেও তারা সাধারণত ডলার হিসেবে বেতন প্রদান করে থাকে। তাই বন্ধুরা, আপনারা খুব ভালো অঙ্কের বেতন পাবেন প্রতি মাসে। খুব সময়ের সাথে সাথে বেতন বৃদ্ধি পাবে এবং বিভিন্নভাবে সুযোগ সুবিধা পেয়ে থাকবেন এই দেশটিতে। সম্পূর্ণ কাজটি আমরা মেন পাওয়ার এবং ফিঙ্গারিংয়ের সাহায্যে করে থাকব এবং বৈধভাবে শ্রমিক নিয়োগ করব। এছাড়া বন্ধুরা, আমরা বিভিন্ন দেশে শ্রমিক নিয়োগ করছি। তাই বন্ধুরা, যারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই দেশি ভিসার সাথে থাকবেন। এই ছিল আজকের ভিডিওটি। সে পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। চোখ রাখবেন দেশি ভিসা চ্যানেলে। সেই পর্যন্তই, আসসালামু আলাইকুম। দেশকে এগিয়ে নিয়ে যাবেন।